হতাশ হলেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. গত কয়েক মাস ধরেই চলছিল জল্পনা, দু হাজার পঁচিশ সালে নোবেল শান্তি পুরস্কার কে পাবেন, এ নিয়ে সারা বিশ্ব জুড়ে একটা তুমুল হইচই শুরু হয়েছিল। স্বয়ং Donald Trump দাবি করছিলেন যে তিনি এবারে নোবেল শান্তি পুরস্কার পাচ্ছেন। তিনি স্বয়ং দাবি করছিলেন যে সারা বিশ্বে ভারত পাকিস্তান যুদ্ধ ছাড়াও তিনি আরও ষাটটি যুদ্ধ তিনি থামিয়েছেন, এই জন্য তিনি নোবেল শান্তি পুরস্কারের দাবিদার। শুধু Donald Trump নন, Donald Trump শিবিরের যে সমস্ত রাষ্ট্রনেতারা আছেন তারা অনেকেই সারা বিশ্বে একটা পরিবেশ তৈরি করছিলেন, অনেকে অনেক কিছু মন্তব্য করছিলেন যাতে ডোনাল্ড ট্রাম্পকে নোবেল শান্তি পুরস্কার দেওয়া হয়। কিন্তু সকলকে, সারা বিশ্বকে অবাক করলেন নোবেল কমিটি। তারা ঘোষণা করলেন ভেনেজুয়েলার বিরোধী দলনেত্রী মারিয়া করিনা মাচাদোর নাম। কে এই Maria Corina Machado? Maria Corina Machado তিনি একজন মহিলা। তিনি ভেনেজুয়েলায় সকলকে একজোট করে স্বৈরতন্ত্রের বিরুদ্ধে, অগণতান্ত্রিক অগণতান্ত্রিক ব্যবস্থার বিরুদ্ধে, ভেনেজুয়েলায় বর্তমানে যে শাসন ব্যবস্থা আছে সেই শাসন ব্যবস্থায় তার মনে হচ্ছে যে গণতান্ত্রিক পরিবেশের মধ্যে শাসন চলে না, তাই তিনি সেখানে সকলকে একজোট করে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য শান্তিপূর্ণভাবে লড়াই চালিয়ে যাচ্ছেন। তার এই অবদানের জন্য, অর্থাৎ সেই দেশটিতে ভেনেজুয়েলাতে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, শান্তিপূর্ণভাবে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য তাকে দু হাজার পঁচিশ সালে নোবেল শান্তি পুরস্কার খেতাবটি দেওয়া হচ্ছে। তার নাম ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গে Mariya Corina Machado তিনি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করলেন ডোনাল্ড ট্রাম্পের নাম ঘোষণা করেই। অর্থাৎ তিনি ডোনাল্ড ট্রাম্পকে ধন্যবাদ দিলেন তার এই নোবেল শান্তি পুরস্কার প্রাপ্তির জন্য।